হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা হয়তো ভিডিও টাইটেল দেখে বুঝে গেছেন যে আজ আমি আপনাদের সাথে কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কিভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের একটি অ্যাপের সাহায্যে আপনি আপনার ফোনটিকে চুরির হাত থেকে বাঁচাবেন। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা ওখানে Technical Robin লেখে সার্চ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইবের পাশে সেম এমন একটি নোটিফিকেশন আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে সেভ করে দেবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি কিভাবে আপনি আপনার ফোনটিকে চুরির হাত থেকে বাঁচাবেন। তো প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে চলে যান এবং এবং প্লে স্টোরে সার্চ করুন don't touch my phone. Search করার পর দেখুন প্রথমে যে অ্যাপটি রয়েছে don't touch my phone security, এই অ্যাপটি আপনার আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি আমার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে রেখেছি। তো চলুন অ্যাপটি ওপেন করি। ওপেন করার পর আপনার সামনে সেম এমন একটি ইন্টারফেস ওপেন হবে। আপনাদেরকে জাস্ট এখানে ক্লিক করে এই যে দেখুন পিন অন, এখানে পিন আমারটা অন করা আছে, আপনাদের অফ করা থাকবে। আপনারা জাস্ট এটাকে অন করে নেবেন। অন করে নেওয়ার পর ধরুন আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ইয়ে করছি, আমি আমার পিনটিকে অফ করছি। এই যে দেখুন আমার পিনটা এখন অফ আছে। এখন জাস্ট এটাকে অন করে দেবেন। যে কোনো একটা পিন আপনি এখানে ব্যবহার করতে পারেন। তো অন করার পর আপনি আপনার অ্যাপটি অ্যাক্টিভ করে দেবেন। অ্যাক্টিভ করে দেওয়ার পর ধরুন আপনি আপনার এই অ্যাপটি অ্যাক্টিভ করে আপনি বাসে চলাচল করছেন বা গাড়ি ঘোড়াতে চলাচল করছেন অথবা আপনি ঘুমাচ্ছেন, এমন টাইমে আপনার ফোনটিকে কেউ হাত দিল, সাথে সাথে একটি অ্যালার্ম বাজতে শুরু করবে, পুলিশ অ্যালার্ম, যে পুলিশের কারগুলো আসলে যে অ্যালার্ম বাজে সেম এমন একটি অ্যালার্ম বাজতে শুরু করবে। দেখুন আমি এখন এখন আমার সেটটি ধরুন অফ করে আমি ঘুমিয়ে যাচ্ছি। এখন যদি আমার ফোনটি কেউ হাত দেয়, দেখুন ধরুন কেউ আমার ফোনটি হাত দিচ্ছে, তো এভাবে বাজতে শুরু করবে। যে আমার ফোনটিকে হাত দিচ্ছে সে চাইলেও এই অ্যালার্মটি অফ করতে পারবে না, কারণ এটা সিকিউরিটি দেওয়া, এটা শুধু আপনি অফ করতে পারবেন। ধরুন ও ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছে, কিন্তু এখানে পাসওয়ার্ড দেখাচ্ছে, কিন্তু অত পাসওয়ার্ড জানে না। এখন আপনি যে আপনার ফোনটিকে চুরি করতে যাচ্ছে আপনি খুব সহজেই তাকে ধরে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।